বাংলাদেশে গঠিত হয়ে গেল নতুন সরকার। 18 মাসের রাজনৈতিক অনিশ্চয়তা, উত্তেজনা, দূরত্ব সবকিছুর পর ঢাকায় এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু প্রশ্ন একটাই, Delhi কি এবার সেই কাঁটা অতিক্রম করে এগোতে প্রস্তুত? আর 1.5 বছরে Delhi Dhaka সম্পর্ক যে অস্বস্তি তৈরি হয়েছিল, যেমন ভিসা, সীমান্ত সমস্যা, রাজনৈতিক বার্তা, সেটা কি এবার মুছে যাবে, মোছার উদ্যোগ নেবে? আর এই সমীকরণের কেন্দ্রে কে? sheikh hasina। তিনি এখন শুধু বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী নন, ভারতীয় কূটনীতিরও এক সংবেদনশীল অধ্যায়। ভারত কি তাকে দীর্ঘদিন আশ্রয়ে রাখবে, নাকি নীরবে তৃতীয় কোনো দেশের পথ খুঁজে দেবে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আজকে এ বিষয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে আসা প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina কি Delhi তৃতীয় কোনো দেশে ফেরানোর উদ্যোগ নেবে কি না। প্রতিদিনকার মতো আজকের আলোচনায় আমার সঙ্গী সহ আলোচক সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়ের সঙ্গে আমি সুব্রত আচার্য। পরমাশিস, তোমাকে স্বাগত। পরমাশিস, আমি তোমাকে প্রশ্ন করার আগে কয়েকটি তির্যক বিষয় দর্শকদের সামনে তুলে ধরতে চাই। দেখুন প্রিয় দর্শক, আজকের আলোচনায় তিনটি বিষয়কে আমরা তুলে ধরব। sheikh hasina ঘিরে সাউথ ব্লকের নীরব এক কূটনৈতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। আর বাংলাদেশে গেল 15 বছরে কেন বেড়েছে ভারত বিরোধিতা? Delhi কি এবার ব্যক্তি নির্ভর সম্পর্ক ছেড়ে রাষ্ট্রনির্ভর কৌশলে এগোবে? কারণ বার্তাটা অনেক ক্ষেত্রেই স্পষ্ট, দরজা বন্ধ নয়, Delhi বাংলাদেশের জন্য সব দরজাই খোলা রাখতে চাইছে। পরমাশিস, আমার তোমার কাছে একটি প্রশ্ন, সেটি হচ্ছে আজকের শপথ অনুষ্ঠান বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ার জন্য সবার আগে বাংলাদেশ বুকে ধারণ করে যে সরকার, তারেক রহমানের নেতৃত্বে যে মন্ত্রী পরিষদ গঠিত হলো বা তারা শপথ নিলেন, এর আগে বাংলাদেশের সংসদ ভবনে বিএনপির নির্বাচিত সংসদ সদস্যরা তার শপথ বাক্য পাঠ করলেন এবং এরপর কিছুটা টানা পড়েনের পর জামায়াতের নির্বাচিত সংসদ সদস্য তারাও এসে শপথ বাক্য পাঠ করলেন এবং এরপর প্রায় মন্ত্রী প্রতিমন্ত্রী মিলিয়ে যদ্দূর আমার কাছে খবর 40 থেকে 42 জনের একটি ক্যাবিনেট তৈরি হলো এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য আজকে থেকেই নেমে পড়লেন তারেক রহমান প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে। তো তোমার কাছে এই দৃশ্য কেমন লেগেছে? তুমি কতটা আশাবাদী এই সরকারের, বাংলাদেশের এই নতুন সরকারের সূচনা লগ্নে?
দেখো, আশাবাদী তো বটেই। আমরা প্রথম কলকাতার পক্ষ থেকে আজকের এই যে সূচনা হলো মন্ত্রিসভার, শপথ নিল যারা জিতেছেন, জয়ী হয়েছেন, সংসদীয় রাজনীতিতে জয়লাভ করেছেন, তারা শপথ নিয়েছেন। অবশ্যই অন্তহীন শুভেচ্ছা, ভালোবাসা থাকবে। আগামী বাংলাদেশ তারা নতুনভাবে গড়বে বা এগিয়ে নিয়ে যাবে, সে দেশের জনসাধারণকে, সে দেশের নাগরিকদের সাথে নিয়ে তাদের উন্নয়নের প্রশ্নে। সার্বিকভাবে যথাবিহিত নিয়ম মেনেই আজকের শপথ বাক্য অনুষ্ঠান সকাল থেকেই আমি বিভিন্ন চ্যানেলে লাইভে দেখেছি, বিশেষ করে বাংলাদেশ টেলিভিশন সরাসরি দেখিয়েছে এবং অন্যান্য গণমাধ্যমও লাইভে দেখিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপি যে সংসদীয় যে সংস্কারের সংক্রান্ত যে শপথ নেওয়াতে তারা বিরত থাকছেন, দেখো স্ট্র্যাটেজিক্যালি কিন্তু তারা জিনিসটা কোনো ভুল করেননি, কিন্তু এখানে একটা সেন্টিমেন্ট অবশ্যই কাজ করবে যে যে কারণে এই গণ অভ্যুত্থান হয়েছিল, জুলাই আন্দোলন হয়েছিল, যে যে জুলাই সনদ, এই সংক্রান্ত বিষয়টিও একটা এই মুহূর্তে সেন্টিমেন্টাল জায়গায় দাঁড়িয়েছে, যে যার চিরাগের জন্য এই আন্দোলন, এই যে ধরো বিএনপির ফিরে আসা, জনমানুষের রায় নিয়ে তারা ক্ষমতায় গেলেন, এই যে চ্যাপ্টারটা, যে পরিবর্তনটা, এই পরিবর্তনটাকে তো অস্বীকার করা যাবে না, এই আন্দোলনটাকে তো অস্বীকার করা যাবে না। তো স্বাভাবিকভাবেই নিয়ম মেনে যা বাংলাদেশের সাংবিধানিক যেসব নিয়মগুলো আছে সেই নিয়ম মেনেই সেই সরকার তার পরবর্তী পদক্ষেপগুলো নেবে। এবং আমি আশাবাদী যে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ যে সৌজন্যতা গত পরশুদিন আমি দেখেছিলাম, সেই সৌজন্যতার নিরিখে বিরোধীদের সম্মানসূচক অবস্থান জায়গা দিয়ে যদি বাংলাদেশের নতুন এই সরকার তারেক রহমান সাহেব এবং তার মন্ত্রিসভার সদস্যরা, তাকে সংসদীয় নির্বাচিত করেছে তার দল, যদি একসঙ্গে হাত ধরে অবশ্যই বিরোধীদের সম্মানসূচক পরিবেশের মধ্য দিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু একটা অগ্রণী ভূমিকার পথে এগোবে। গোটা বিশ্বের কাছে যেটা একটা উদাহরণ হয়ে থাকবে যে বাংলাদেশের মতন দেশে, সার্বভৌম একটু দেশ, গণতান্ত্রিক প্রিয় দেশ, সেই গণতন্ত্রের যে জয় হয়েছে সেই জয় হওয়ার মধ্য দিয়ে বিরোধী পক্ষ, সরকার পক্ষ মানুষের কথা ভেবে যদি এগোতে পারে, সরকারটাকে পরিচালনা করতে পারে, তাহলে কিন্তু আমরা একটা আগামীর নতুন বাংলাদেশ, উন্নয়নমুখী বাংলাদেশ, সংস্কারমুখী বাংলাদেশ আমরা দেখতে পাবো।
একদমই। তুমি জানো যে নানা বিষয়ে কথা হচ্ছে, বাংলাদেশের সরকার, নতুন সরকার গঠন হওয়ার পর নয় শুধু, এর আগে আমরা দেখেছি যে গোটা 18 মাস ধরেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন, এবং সেটি অবশ্যই হয়েছে দুই দেশের জনগণের একটি বড় অংশের মানসিকতার পরিপ্রেক্ষিতে। সবটা যে সরকার করেছেন এমনটি নয়, বাংলাদেশের মানুষের অভ্যন্তরেও তীব্র ক্ষোভ এবং যন্ত্রণা এবং বেশ কিছু হয়তো তাদের দিক থেকে যৌক্তিক দাবি রয়েছে। আবার অন্যদিকে এই যৌক্তিক দাবি ক্ষোভ প্রকাশের ফলে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতের একটি অংশের মধ্যেও কিন্তু সেটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং সেটা এখনো চলমান। কিন্তু এই ক্ষোভ বিক্ষোভ কি একদিনে তৈরি হয়েছে? নিশ্চয়ই একদিনে তৈরি হয়নি। গত 15 বছর Delhi এবং Dhaka সম্পর্কের কেন্দ্রেই ছিলেন sheikh hasina। সীমান্ত চুক্তি, বিদ্যুৎ, ট্রানজিট, নিরাপত্তা সহযোগিতা সব ক্ষেত্রেই সেতু বন্ধনের ভূমিকা পালন করেছিলেন sheikh hasina। কিন্তু একই সময়ে বাংলাদেশের রাজনীতিতে ধীরে ধীরে তৈরি হয়েছিল ভারত বিরোধিতার সুর। বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলোতে একেবারে কট্টর ভারত বিরোধিতার যে জিগির, সেটি আমরা প্রচ্ছন্নভাবে শুনতে শুরু করেছিলাম গেল 4-5 বছর ধরে। এবং তুমি জানো 2024 বাংলাদেশের তথাকথিত যে নির্বাচনটি হয়েছিল তার আগে রীতিমতো বছর দেড়েক ধরে অ্যান্টি ইন্ডিয়ান ক্যাম্পেইন চালানো হয়েছিল এবং তখনও দেখা গিয়েছে অনেকের ভাষায় কোট আনকোট ভারতের একমাত্র মিত্র শক্তি awamileague, আওয়ামী লীগের ওই সময়কার সরকার কিন্তু একেবারে প্রশাসনিকভাবে মুখে কুলুপ এঁটে বসেছিল। কিন্তু গেল 18 মাসে ঘুরে ফিরে sheikh hasina কে নিয়েই বাংলাদেশের রাজনীতি হয়েছে। কেন? কারণ sheikh hasina এই মুহূর্তে Delhi তে আশ্রিত রয়েছেন এবং sheikh hasina র বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের গুরুতর অভিযোগ রয়েছে। শুধু অভিযোগ নয়, বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতেও তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই গত 18 মাস ধরে Delhi র কাছে Dhaka থেকে অনুরোধ করা হচ্ছিল যে sheikh hasina কে ফিরিয়ে দেওয়ার জন্য, আর আমরাও চিরাচরিতভাবে অতিথি নারায়ণ ভব সেই নীতিতে অটুট রয়েছি। আমরাও ভারতবাসী হিসেবে একজন আশ্রয় প্রার্থীকে তার শত্রুপক্ষের হাতে তুলে দিতে পারি না। তাহলে কি হবে? সম্পর্কের ফাটল তো রয়েই যাবে, কোনোভাবেই সম্পর্কের কি উষ্ণতা ফিরবে না। কারণ পরমাশিস, আমরা দেখেছি গত কয়েক মাস ধরে, বিশেষ করে ডিসেম্বরের 25 তারিখের পর তারেক রহমান বাংলাদেশে ফিরলেন, বাংলাদেশের আপসহীন নেত্রীর প্রয়াণের পর আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী ছুটে গেলেন এবং তারপর আমরা দেখেছি 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পর বিজয়ী দলের নেতা হিসেবে প্রধানমন্ত্রী প্রথমে টুইট করলেন, পরে ফোনে কথা বললেন এবং তারপর তো এই শপথ অনুষ্ঠানে আমাদের লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সেখানে গেলেন, আমাদের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনিও সেখানে গিয়েছিলেন। তো সব মিলিয়ে সরকারের দিক থেকে, ভারত সরকারের দিক থেকে, Delhi র দিক থেকে ইতিবাচক বার্তার কিন্তু সমালোচনার জায়গা নেই ইতিবাচক বার্তার ক্ষেত্রে, কিন্তু তারপরেও ফাঁক sheikh hasina, এই ফাঁক কি আদৌ সরবে বলে তুমি মনে করো কিনা? একদম পরিষ্কার তোমার মূল্যায়ন দেবে, এক্ষেত্রে কোনো রকমের ইয়ে নেই, পরিষ্কারভাবে তুমি বলবে যে আসলে এই ফাঁকটি কিভাবে মেরামত করা সম্ভব হবে।
দেখো, এখানে প্রথমে আমি বলি দুটো জিনিস। আমরা আমাদের বাড়িতে, ধরো আমার বাড়ি আর তোমার বাড়ি পাশাপাশি, আমাদের বাড়িতে দরজা বা জানালা খোলা রাখা হয় কেন? আলো বাতাস আসার জন্য। কিন্তু সে আলো বাতাস আসতে গিয়ে যদি তোমার বাড়ির কিছু জিনিস আমি জানলা দিয়ে দেখে ফেলি, বা তুমি যদি আমার বাড়ির কিছু জানলা দিয়ে দেখে ফেলো, তাহলে আমরা একটা সতর্কতামূলক ব্যবস্থা নেব যাতে দেখতে না পাওয়া যায়। তো সেক্ষেত্রে ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক বজায় রাখা, দ্বিপাক্ষিক সম্পর্কের পথ চলাকে সুদৃঢ় করা, যা যা ক্ষেত্রে এই সম্পর্ক বজায় থাকে, স্বার্থ, ঐতিহ্য, প্রতিবেশী রাষ্ট্র, কূটনীতি, সেদিক থেকে কোনো বাধার কারণ হবে না sheikh hasina ইস্যু। তার কারণ তুমি জানো, গতকালই কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব কিন্তু বলেছেন যে sheikh hasina একটা ইস্যু, এটা ঘটনা, কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের যদি স্বার্থের কথা বলি, দেওয়া নেওয়ার কথা বলি, আদান প্রদানের কথা বলি, এগিয়ে যাওয়ার কথা বলি, উন্নয়নের কথা বলি, ভারতের সঙ্গে বাংলাদেশের যে যে সেক্টরে সংযোগ আছে সেগুলো কোনোটাই কিন্তু বাধাপ্রাপ্ত হবে না। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি, sheikh hasina বাংলাদেশের থেকে পলাতক হয়ে বা নিরাপত্তার কারণে এদেশে সে আশ্রয় নিয়েছে। ভারত সরকার অতিথি দেবভব, পররাষ্ট্রনীতি কূটনীতিতে তাকে যেভাবে রাখা উচিত তিনি রয়েছেন। আমাদের বিদেশ মন্ত্রকের তরফে কিন্তু একসময় বলা হয়েছিল আহ্বানও নেই, বিসর্জনও নেই, উনি এসেছেন স্বেচ্ছায়, যাবেন নিজের ইচ্ছায়। আমার ধারণা ভারত সরকার এবং বাংলাদেশ সরকার এই ইস্যুটাকে প্রাধান্য না দিয়েই দুটো দেশের সরকার দুটো দেশের সরকারের পাশে থাকবে। অবশ্যই ধীরে চলো নীতিতে চলবে, কিন্তু সরকারিভাবে বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের বাণিজ্যিক সম্পর্ক যে টানাপোড়েনে যে ভাটাটা ছিল সেই ভাটাতে কিন্তু খুব দ্রুততার সঙ্গে জোয়ার আসবে। কেননা বাংলাদেশের সব মানুষ তো আর মৌলবাদী শক্তি নন, এটা মাথায় রাখতে হবে। সেই কারণে ব্যবসায়িক সম্পর্ক এবং ভিসা নীতি খুব দ্রুততার সঙ্গে চালু করবে, যাতে বাংলাদেশের সঙ্গে ভারতের সাধারণ মানুষের মধ্যে যে সংযোগ, যে পরিবেশ, যে সম্প্রীতি, যে আদান প্রদান, যে স্বার্থ, সেই জায়গা কিন্তু খুব সুলভ পরিবেশ তৈরি হবে বলে আমি মনে করছি।
তুমি জানো যে আজকে আমাদের কলকাতার একটি প্রভাবশালী বাংলা দৈনিক, সেই দৈনিকে এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর বেরিয়েছে। দেখো, সেই খবরের ইঙ্গিত যদি আমি, সেই খবরের নির্যাস যদি আমাদের মতো করে আমরা ব্যাখ্যা করি, তাহলে sheikh hasina কে ভারতে আশ্রয় দেয়া এখন আমাদের দেশের কূটনৈতিকদের কাছে একটা অস্বস্তিকর প্রসঙ্গ হয়ে উঠছে। সেই পত্রিকার খবর অনুযায়ী ভবিষ্যতে তিনি অন্য কোনো দেশে, যেমন ব্রিটেনে আশ্রয় নিতে পারেন কিনা তা নিয়ে কূটনৈতিক স্তরে আলোচনা চলছে। অর্থাৎ আলোচনা চলছে, অর্থাৎ নিশ্চয়ই তার কিছুদিন আগে আলোচনা শুরু হয়েছে, সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ Delhi বুঝছে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে হলে এই ইস্যুটি একমাত্র সমাধান করতে হবে, যা সাউথ ব্লকের কাছে একটি কৌশল যে এই সিদ্ধান্তটি হঠাৎ করে হয়তো নেওয়া সম্ভব হবে না, সেটি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ তারা করতে পারে। পত্রিকাটি এমন আভাসও দিয়েছে। এবার তুমি সুনির্দিষ্টভাবে বলো যে sheikh hasina কাটা এই দুই দেশের সম্পর্কের মাঝখানে যে বিধে রয়েছে, সেটি যদি কোনো কারণে তৃতীয় দেশে sheikh hasina চলে যান, তাহলে কি সেই কাঁটা মুক্ত সম্পর্ক হবে কিনা, সেই সম্ভাবনা তুমি দেখছো কিনা?
দেখো, একটা জিনিস বলি, আমি গত 15 বছরের কথাই যদি বলি যে ভারত সরকারকে বাংলাদেশের মানুষের কাছে উত্থাপন করা হয়েছে awamileague এর পাশে আছে ভারত সরকার, এটা sheikh hasina র দল অবশ্যই করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই গত 17-18 মাসের যে টানাপোড়েনের পরিবেশ, তার এদেশে চলে আসা, ভারতের অবস্থান, ভারতের দৃষ্টিভঙ্গি পররাষ্ট্রনীতিতে, তার কিন্তু দৃষ্টি বদল হয়েছে। বর্তমান বাস্তবিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং sheikh hasina বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, এমনও তো হতে পারে তিনি তার পুত্রের কাছেও চলে যেতে পারেন, সম্ভাবনা যে নেই তা না, যেতেই পারে, ওনার তো বয়স হয়েছে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, বাংলাদেশের awamileague এর অস্তিত্ব বজায় রাখতে গেলে ভারতের মাটিতে বসে, এটা আমার অভিমত, আমার বিশ্লেষণ, ভারতের মাটিতে বসে বাংলাদেশে awamileague ভবিষ্যতে ফিরতে গেলে ভারতের জানলা দিয়ে কিন্তু দেখলে চলবে না, তাকে অন্য কোথাও স্থানান্তর হতেই হবে। সেই জন্যই আমাদের বিদেশ মন্ত্রক থেকে বলে দেওয়া হয়েছিল, এই প্রসঙ্গে সাংবাদিকরা জিজ্ঞেস করে এসেছেন উনি নিজের ইচ্ছায়, যাবেন ওনার নিজের ইচ্ছায়। উনি শুধু নির্বাচনটার জন্য অপেক্ষা করছিল বাংলাদেশের এই হাওয়া বদলের রাজনীতিটা, এই গণবিক্ষোভের ফলশ্রুতিটা কোন দিকে যায়, যারা গণবিক্ষোভ করলো তাদের দিকে যায় না বিএনপির দিকে যায়, এইটা তার ধারণাটা নেওয়ার দরকার ছিল।
আমার আলোচনার একদম সুনির্দিষ্ট প্রশ্ন তোমাকে, sheikh hasina কাটা যদি Delhi থেকে অন্য কোথাও গিয়ে এই কাটাটিকে রিপ্লেস করা হয় বা sheikh হাসিনাকে বাইরে তৃতীয় কোনো দেশে পাঠানো হয়, তবে এই জটিল সমীকরণটা কি তুমি মনে করো কিনা যেটা সহজ হবে? তুমি সেটা বলো আর কি।
হ্যাঁ, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতের মাটিতে যতদিন থাকবে সেই উনুনে রাজের মতো ধুয়ো যতক্ষণ ওঠে তখন ভাবে আগুন আছে, এটা মেটবার নয়।
তার মানে এটা পরিষ্কার, sheikh hasina Delhi তে যতদিন থাকবে ততদিন ভারত বাংলাদেশের মধ্যে সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হবার নয়, সেটা টের পাচ্ছে আমাদের নয়াদিল্লি সাউথ ব্লক এবং সেই অনুযায়ী তারা ইতিবাচক পদক্ষেপ নিতে শুরু করেছে। অর্থাৎ sheikh হাসিনাকে Delhi নয় বরং তৃতীয় কোনো দেশে পাঠানো যায় কিনা সে বিষয়ে আলোচনা চলছে এবং সেটি কিন্তু আজকের এই আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে একদম পরিষ্কার করে ইঙ্গিত দেওয়া হয়েছে।
এই যে ছেদ বা খেদ, মির্জা ফখরুল সাহেবের বক্তব্য যে শুধু sheikh hasina ইস্যু কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না, সেই জন্য
হ্যাঁ, হয়নি তো। শোনো, আমি বলছি সেটা 18 মাসেও হয়নি, 18 মাসেও হয়নি, 18 মাসেও কিন্তু সম্পর্কে একেবারে বাধা হয়ে যায়নি।
উভয় পক্ষে কিন্তু পাশে দাঁড়ানোর বার্তা দেবে।
18 মাসেও কিন্তু sheikh হাসিনাকে তখন তো অনেক বেশি আরো জ্বলন্ত টকবক করে ফোটা একটা জ্বলন্ত, আমি বলবো একটা অগ্নিকুণ্ড ছিল। তখনও তো বাণিজ্যিক পরিষেবা আদান প্রদান চলেছে, বাণিজ্য বেড়েছে। হ্যাঁ, শুধুমাত্র পর্যটন ভিসা বন্ধ ছিল, বাকি সবই।
এবং আমার ধারণা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh হাসিনাও চাইবেন না যে বর্তমান বিএনপির সরকার যে সে দেশটাকে পরিচালনা করবে, সেই সরকারের পাশে যে ভারত সরকার সবসময় পাশে থাকুক, বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে যেসব জিনিসের আদান প্রদান বা সবকিছু বাণিজ্যিক সম্পর্ক সবকিছু, সেই স্বার্থ ক্ষুণ্ণ হোক, সেটা শেখ হাসিনাও চাইবেন না ভারতের মাটিতে অবস্থান করে।
আমার তো আমি তো তোমার সঙ্গে অফ রেকর্ড বলছিলাম যে এই sheikh hasina যদি Delhi তে থাকেন বা তাকে যদি আশ্রয় দিয়ে রাখা হয়, তাহলে বাংলাদেশে এই মুহূর্তে তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হলো, যে সরকার আজকে থেকে শুনলো, সেই সরকারকেও কিন্তু চরম মূল্য দিতে হবে। অর্থাৎ সেই সরকারকেও কিন্তু প্রতি পদে তাদের কৈফিয়ত দিতে হবে এবং এই সরকারের স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে না, এমনটা কিন্তু আশঙ্কা করা যায়। কারণ সবসময়ই এই সরকারকে, অর্থাৎ তারেক রহমানের সরকারকে কিন্তু প্রশ্নবাণে বিদ্ধ করা হবে sheikh hasina Delhi তে কেন।
সেটা করতেই পারে, সেটা সে দেশের মানুষ করতেই পারে। কিন্তু আমার ধারণা শেখ হাসিনাও চাইবেন না যে বাংলাদেশের সরকার পরিচালনা করতে গিয়ে আবার কোনো এরকম একটা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়ুক। সেই জন্য উনিও ওনার দেশের কথা ভেবে দেশের মানুষের নির্বাচনে না দাঁড়াক, নিষিদ্ধ থাকুক, উনিও কিন্তু এখন সুযোগ খুঁজবেন যে একটা awamileague এর অস্তিত্ব, awamileague এর বাংলাদেশের মানুষের জন্য যে নিরীক্ষণ করার দৃষ্টিভঙ্গি, তার একটা বদল ঘটাতে। কেননা উনি বুঝে গেছেন ভারত কিন্তু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখার ক্ষেত্রে যেমন দৃষ্টিভঙ্গি বদল করেছেন, স্বাভাবিকভাবে উনিও ওনার অবস্থানগত দৃষ্টিভঙ্গি বদল করবেন। স্বাভাবিকভাবে হয়তো উনি ভারতের মাটি থেকে অন্যত্র চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার একটাই কারণ, বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ যাতে বিঘ্নিত না হয় সেই দৃষ্টিভঙ্গি থেকেই করবে, যাতে করে বাংলাদেশের মানুষের মনে একটু চিড়েটা ভেজে ওনার জন্য।
sheikh hasina ইস্যুতে বাংলাদেশে ভারতের ফেস লস হয়েছে, সেটি বিলক্ষণ সাউথ ব্লক টের পেয়েছে এবং যে কারণেই এই নতুন সরকারের সঙ্গে দরজা খোলা রাখার নীতিতেই এগোচ্ছে বলে পত্রিকার খবরের আভাস। পত্রিকাটি কি বলছে? বলছে Delhi ওয়েট অ্যান্ড ওয়াচ অবস্থানে না অতিরিক্ত উচ্ছ্বাস দেখানো হবে, না কোনো প্রকাশ্যে চাপ প্রয়োগ করা হবে, বরং সীমান্তে অভ্যন্তরীণ বাড়তি নিরাপত্তা, ভিসা নীতিতে নিয়ন্ত্রিত কড়াকড়ি এবং নতুন সরকারের সঙ্গে নীরব যোগাযোগ, অর্থনৈতিক চুক্তিগুলো পুনর্মূল্যায়ন। অর্থাৎ বার্তা একটাই, বাংলাদেশের জন্য দরজা খোলা, কিন্তু এবার সম্পর্ক হবে নতুন এক বাস্তবতার নিরিখে, যেটা বাংলাদেশের সাধারণ মানুষ বা বাংলাদেশের নতুন সরকারও হয়তো Delhi র সঙ্গে সেই আত্মমর্যাদাপূর্ণ পারস্পরিক সম্মান, বিশ্বাস এবং যোগ্যতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে চাইছে। তাহলে Delhi এবং Dhaka র চাওয়া তো প্রায় সমান হয়ে গেল, শুধু কাটা একমাত্র sheikh hasina.
সমতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক থাকবে, সমতা, সম্মান, সম অধিকার। sheikh hasina কাটা না বললেও, আমার দৃষ্টিভঙ্গি কাটা না বললেও একটা ওদেশের মানুষের মধ্যে ক্ষোভ, বিক্ষোভ, বিদ্বেষ, ভারত বিদ্বেষী মনোভাব, কেননা গণ অভ্যুত্থানের রেস তো এখনই কেটে যায়নি, ফলাফল কি হয় দেখতে হবে। স্বাভাবিকভাবে যার এগেনস্টে 1400 খুনের মামলা, 1400 মানুষ মারা গেছে, সেখানকার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সে মৃত্যুদণ্ডাদেশে প্রাপ্ত আসামি, যাবজ্জীবনে আসামি। আমরা মৃত্যুদণ্ডাদেশটাকে ভারতীয় নাগরিক হিসেবে আমরা এটা সমর্থন করি না, কিন্তু
আমরা প্রথম কলকাতার পরিষ্কার অবস্থান ব্যক্ত করে দিয়েছিলাম যে আমরা মৃত্যুদণ্ড কোনোভাবেই কোনো অপরাধীর মৃত্যুদণ্ডের
করি না। তো কিন্তু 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 এই বিষয়টাকে তো বাংলাদেশের একটি মানুষ হলেও তো সমর্থন করে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে কিন্তু আমাদের সেন্টিমেন্ট বুঝে কথা বলতে হবে। বুঝে মানে কি, তারা কি চায়, তাদের মনে কি মানে মনস্কামনা, তাদের অধিকার কি, তাদের বক্তব্য কি, সেটা নিয়েই তো আমাদের কথা বলার ইয়ে।
তাদের চাওয়ার সম্মান আছে আমাদের।
তো তাদের সেই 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 ফেস ভ্যালু গুলো যারাই কথাকে বলছেন, তো স্বাভাবিকভাবে একটা সেটা তারা মানুষের কাছে গণতান্ত্রিকভাবে জনপ্রিয় নাও হতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা চিন্তা চেতনা বোধ তো থাকে। তাদের প্রতি, তাদের তো sheikh hasina প্রাক্তন প্রধানমন্ত্রী, তার প্রতি একটা রাগ, বিদ্বেষ, ক্ষোভ, জ্বালা যন্ত্রণা তো আছেই, এটাও তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো স্বাভাবিকভাবে এগুলো হয়তো দুদেশের সম্পর্কের নিরিখে বাস্তবিক, আমি বারবার যে কথাটা বলছি, স্বার্থ, দুদেশের অর্থনৈতিক উন্নয়ন, বাণিজ্যিক দিক থেকে এগুলো হয়তো কোনো বাধাপ্রাপ্ত হবে না, কিন্তু কোথাও যেন একটা একটা ক্ষীণ একটা বিদ্বেষ, মানে একটা রাগ, ক্ষোভ, বিদ্বেষ, কিছুটা অভিযোগ থাকতেই পারে। এবং সেই অভিযোগের দিকে বারবারই আঙুল উঠবে তারেক রহমান সাহেবের দিকে, বিএনপি সরকারের দিকে, বর্তমান বাংলাদেশের সরকারের দিকে। তারাও তখন এটা আলোচনা সমালোচনার ভিত্তিতে একটা তিন মাথা এক হয়ে, আমি তিন মাথা কেন বললাম বুঝতেই পারছো, একটা আলাপ আলোচনার ভিত্তিতে কিছু একটা সমাধানের পথ বেরোবে আশা করছি।
দেখো, আমার যেটা বা Delhi র বা আমাদের সরকারের যে অভিমুখ বলে আমার কাছে মনে হয়েছে, সেটি বাংলাদেশের এই বর্তমান নতুন সরকারকে সহযোগিতা করা, কোনোভাবেই অস্বস্তিতে ফেলা নয়। এবং sheikh hasina Delhi তে থাকলে যে তারেক রহমানের নতুন সরকার অস্বস্তিতে থাকবেন সেটা প্রায় পরিষ্কার। কারণ তুমি জানো যে ভারত বিদ্বেষী সুরের যে আমরা আগুনে ঘি ঢালা, সেটি কিন্তু একমাত্র যারা ভারত বিদ্বেষী বা ভারত বিরোধী সুরকে চওড়া হয়েছে বা চওড়া করতে পারা যাচ্ছে শুধুমাত্র Delhi তে sheikh hasina রয়েছেন বলে। তুমি এটাও তো পরিষ্কার, এবারে যে ম্যান্ডেট, এবার যে জাতীয় সংসদ নির্বাচনটি হলো, ভারত বিরোধী সুর যারা চড়িয়েছেন কিছু রাজনৈতিক দল ও নেতা, তারা কিন্তু সীমান্তে যে আসনগুলো, যেটি সেই আসনগুলোতে জনসমর্থন পেয়েছেন। এটি Delhi র কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা। গত 15 বছরে বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা ছিল, এটি একটি রাজনৈতিক কৌশলে পরিণত হয়েছে। সেটি এবারে নির্বাচনে এই বিপুল সংখ্যক ভারত বিরোধিতার স্লোগান তুলে জয়ী হওয়াটাকে একটি বাড়তি এই ভারত বিরোধিতার সুরকে আরো অক্সিজেন যোগাবে এবং এটি প্রশমিত করার জন্য নিশ্চয়ই আমাদের Delhi সাউথ ব্লক থেকে চেষ্টা করা হচ্ছে। Delhi এবার বুঝছে যে একজন নেতার ওপর নির্ভর করে এই সম্পর্কটি স্থায়ী হয় না বা স্থায়ী হবে না। বাংলাদেশের ক্ষমতা বদল হয়েছে, মানসিকতারও বদল হয়েছে। তাই নতুন কৌশলে Dhaka কে প্রকৃত সম্মান দেয়া, প্রকাশ্যে প্রভাব খাটানোর ভাবমূর্তি এড়িয়ে চলা, অর্থনৈতিক স্বার্থ রক্ষা, নিরাপত্তা সহযোগিতা বজায় রাখা, কিন্তু রাজনৈতিকভাবে সংযত থাকা। আর এই কৌশলই বলছে Delhi অতীত থেকে শিক্ষা নিচ্ছে। কিভাবে দেখছো?
একদমই তাই। তোমাকে তো আমি আগেই বললাম যে ক্ষোভ বিক্ষোভের যে বাস্তবতা, সেটাকে প্রশমিত করতে গেলে দু চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে হবে। যে বর্তমানে যে দেখার দৃষ্টিভঙ্গি, এটাকে আরো প্রবাহমান রাখতে হবে।
তো পাশাপাশি যে জায়গাগুলো বাধাপ্রাপ্ত ছিল, বন্ধ ছিল, সেগুলো উন্মুক্ত করতে হবে। সবার প্রথম ভিসা, বাণিজ্যিক আদান প্রদান, এক্সপোর্ট ইম্পোর্ট, সড়ক যোগাযোগ, এইগুলো বিষয়গুলো আসলেই সাধারণ মানুষের মধ্যে, ধরো যার মধ্যে একটা ভারত বিদ্বেষী মনোভাব রয়েছে, কিন্তু সে যখন বাস্তবতায় কলকাতায় চিকিৎসা করাতে আসতে পারবে, কলকাতায় পড়তে আসতে পারবে, ভারতবর্ষে আসতে পারবে, তখন সেই জিনিসটা ক্ষীণ হয়ে যাবে। তো এই সরলীকরণ সব ক্ষেত্রে যে একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্কের ক্ষেত্রে যে যে প্লটগুলো থাকে, যে যে অধ্যায়গুলো থাকে, সেগুলো যখন উন্মুক্ত হয়ে যাবে, সেটা যখন সচল হয়ে যাবে, তখন এই বিষয়টাকে আর ক্যারি আউট করবে না, আমার ধারণা। আর sheikh hasina ইস্যুতে যেটা বললাম সেটা হচ্ছে কাটা হয়ে থাকলেও এই কাটাকে মসৃণ করার একটা চেষ্টা উভয় পক্ষকে নিতে হবে। বাংলাদেশের সরকার যেমন আমাদের কাছে প্রস্তাব দেবে, আমরাও ভাববো, ভারত সরকারও ভাববে, যিনি আছেন তিনিও ভাববেন তার দেশের কথা ভেবে, তিনিও চাইবেন যে ক্ষমতায় না থেকেও ভারত বাংলাদেশের যে ঐতিহাসিক সম্পর্ক, সেই সম্পর্ক তো ওনারা দাবি করেন যে ওনাদের সঙ্গে গুট ছিল, সেটা যদি ওনাদের কোনো কার্যকারিতায় আবার বিঘ্নিত হয়, সেজন্য ওনার কার্যকারিতা এখন ভারত ছেড়ে চলে যাওয়া, আমি বলছি না, বর্তমান বাস্তবতায় হয়তো আমরা সেটা আগামীতে দেখব।
উনি নিজের ইচ্ছায় চলে যান কিনা সেটা সময় দেখবে এবং সেই প্রতীক্ষায় হয়তো আমরা অনেকেই তাকিয়ে রয়েছি যে তিনি একটি তৃতীয় দেশে চলে যাবেন এবং গেলেই হয়তো Dhaka এবং Delhi র সুসম্পর্ক, একেবারে কাঁটামুক্ত সম্পর্ক তৈরি হবে।
না, আমি বলছি যে আমার জায়গা থেকে আমি কিন্তু ভারতীয় নাগরিক সাংবাদিক হিসেবে আমার দেশে একজন অবস্থান করছে প্রতিবেশী রাষ্ট্রের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমি তাকে কখনোই আমাদের দেশের কূটনীতি, পররাষ্ট্রনীতি, আমাদের শিষ্টাচারের জায়গা থেকে আমি ওনাকে চলে যেতে বলতে পারি না।
এবং এরপর
কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাস্তবতায় উনি হয়তো এরকম কোনো সিদ্ধান্ত নিলেও নিতে পারেন, এটা আমার ধারণা। এটা কিন্তু আমি বলছি না, এটা আমার ধারণা বলছে।
একেবারে তুমি বলতেই পারো, তুমি ভাবতেই পারো এবং তুমি প্রত্যাশা করতেই পারো, কারণ ব্যক্তির থেকে দেশ বড়। কোনো একজন ব্যক্তির জন্য দুই দেশের সম্পর্ক নষ্ট হতে পারে না পরমাশিস, এবং সেখানেই আমাদের আত্মত্যাগ বা ত্যাগ করার সুযোগ থাকে। সম্পর্ক এগিয়ে নিতে হবে। কোনো ব্যক্তির জন্য দুই দেশের 160 কোটি মানুষের মধ্যে একটি বিভাজনের রেখা আঁকা থাকবে, সেটি সুস্থ মানসিকতার এবং সুস্থ কূটনৈতিক সম্পর্কের সঙ্গে যারা যুক্ত তারা কেউ প্রত্যাশা করেন না। তোমাকে অনেক ধন্যবাদ পরমাশিস, তুমি দীর্ঘ সময় জুড়ে আমাদের দর্শকদের তোমার মূল্যবান মন্তব্য তুমি শেয়ার করলে। শেষ করব, তাহলে কি Delhi sheikh hasina কে তৃতীয় দেশে পাঠানোর কথা ভাবছে? সম্ভবত, কিন্তু সেটা প্রকাশ্যে নয়, কূটনৈতিক স্তরে, কূটনৈতিকভাবে। Delhi Dhaka সম্পর্ক কি আগের চেয়ে এখন দুর্বল? না, বরং আরো বেশি বাস্তববাদী হওয়ার মুখে। 1.5 বছরের অস্বস্তির কাঁটা পেরিয়ে এবার হয়তো শুরু হচ্ছে পরিণত সম্পর্কের অধ্যায়। দরজা খোলা, পথ নতুন, সমীকরণ বদলাচ্ছে। আমরাও রইলাম সেই সুদিনের প্রতীক্ষায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওর কোন মন্তব্য বা মন্তব্যগুলোর সঙ্গে আপনি সহমত বা ভিন্ন মত কিনা সেটি মন্তব্যের কলামে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আর আজ এই চ্যানেলে নতুন হলে পুরোনো ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, নমস্কার।